হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি আমরা মিশরি কালেকশনে। আর মিশরি কালেকশন থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সাথে আছে শাকিল ভাই। শাকিল ভাই আজকে কি দেখাবেন?
আজকে অসংখ্য পরিমাণ ট্রাউজার দেখেন, দেখান ট্রাউজার দেখেন, হুজুরের হাতও তো আছে দেখেন,
অসংখ্য ও হুজুরের হাতে তো আছে
অসংখ্য ট্রাউজার
অনেক অসংখ্য পরিমাণ ট্রাউজার আছে।
অসংখ্য
অ্যাভেলেবল কালার।
দেখেন কালারগুলো দেখেছি, দেখেন দাম থাকে শুধু অফারে।
অ্যাভেলেবল অফারে,
1 থেকে 3 বছরের বাচ্চার থাকবে মাত্র 50 টাকা।
মাত্র একদম ফাটাফাটি অফার।
হ্যাঁ, মাত্র 50। ইনটেক ট্রাউজার কালার আছে, অসংখ্য পরিমাণ কালার আছে, কালারগুলো দেখেন।
জি
আর বড় বড়গুলো আছে, কয়টা বড়গুলো দেখে দিই।
ভিডিও কলে দেখারও সুযোগ আছে না ভাইয়া?
বড়গুলো 100 টাকা পিস থাকবে। বড়
বড়গুলো 100 টাকা পিস।
8 থেকে 14 বছরের বাচ্চাগুলো হবে, 8 থেকে 14 কালার দেখেন, অসংখ্য পরিমাণ ট্রাউজার আছে, এলে 100 টাকা।
জি,
আচ্ছা, এগুলো মাল কিন্তু নিলে রিটার্ন করা যাবে না, দেখেন
8 থেকে 14, 8 থেকে 14। আর ছোট বাচ্চা আছে 1 থেকে 3 বছরের বাচ্চার কালারগুলো দেখে নেন, অনেক মাল আছে, মাল নতুন মাল ঢুকছে মিশরি কালেকশন থেকে। কার কয়টা লাগে অর্ডার করতে পারেন, মাত্র 50 টাকা।
স্ক্রিনশট। মাত্র 50,
কালার দেখেন, 1 থেকে 3 বছরের বাচ্চা, কালারগুলো দেখে নেন, মাত্র 50 টাকা।
1 থেকে 3 বছর মাত্র 50। কি বলেন ভাইয়া, মার্কেটে এগুলো 100-150 টাকা দাম
স্ক্রিনশট দেন, মিশরিতে শুধু অফার।
অফার।
দেখেন কালারগুলো দেখেন, মাত্র 50। অসংখ্য পরিমাণ ট্রাউজার আছে, কার কয়টা লাগে
দেখ দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, ভিডিও কলেও দেখার সুযোগ আছে।
ভিডিও কলও দেখতে পারবেন, সমস্যা নাই। হ্যাঁ,
কি বলে লাস্ট ওভার।
লাস্ট অফার।
মিশরিতে গেলে ট্রাউজারের লাস্ট অফার চলে যাবে, পাইকারি খুচরো দামে পাবেন।
আপনাদের রিকোয়েস্টে ভাইয়ারা কিন্তু আবার অসংখ্য অসংখ্য ট্রাউজার নিয়ে যাচ্ছে। দেখেন
আর হুজুরের কাছে দেখেন
এই যে এখানে দেখান, এখানে
অনেক মাল, মালে অফ দেখেন,
সুইটার, এগুলো লং না, আনকমন প্যাকেট মাল।
একবার আনকমন ব্যান্ডেলে ব্যান্ডেলে মাল দেখেন, আবার নতুন মাল চলে আসছে মিশরিতে,
সবার রিকোয়েস্টে কিন্তু আবার ভাইয়ারা নতুন কালেকশন নিয়ে যাচ্ছে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন।
সব আনকমন মাল। আমি কালারগুলো দেখেছি, দেখেন
আর টাকা না পাঠালে কিন্তু অর্ডার কনফার্ম হবে না আপুরা।
একবার আনকমন কালার দেখেন, মাত্র 300 টাকা দিয়ে দিচ্ছি আজকে, মাত্র 300।
এটার প্রাইস কেমন থাকছে ভাইয়া? মাত্র দেখেন, যার যেটা লাগবে
আগের ভিডিও 350 টাকা ছিল, আগের ভিডিও 50 টাকা লেস করে দিছি।
অফারে।
আর নতুন মাল ঢুকছে বান্ডিলে বান্ডিলে,
দেখেন, খালি দেখেন অফার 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 অফার,
দেখেন মাত্র 300।
মাত্র 300,
কালারগুলো দেখেন সব আনকমন কালার, 300।
300। ব্ল্যাকের মধ্যে তো এটা আরো আনকমন ভাইয়া, যার যেটা লাগবে নিতে পারবেন, অসংখ্য অসংখ্য মাল আছে, স্টক কিন্তু ফুল।
বিলাকের দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন দেখে দিছি, 300, মাত্র 300,
মাত্র 300,
মাত্র 300। ডেলিভারি চার্জ পাঠাবেন, অর্ডার কনফার্ম করবেন, 300। কালারগুলো দেখেন ভালো করে, মিশরি থেকে লাস্ট অফার শীতের,
লাস্ট ওভার 300, খালি 300, ফ্রি সাইজ,
300, 300। সব ফ্রি সাইজ, বড় লং এর মধ্যে দেখেন 300, একবার আনকমন হবে।
একবার আনকমন। পিনটা যা অসাম ভাইয়া, দেখান
300।
300।
মার্কেটে 500-600 টাকা কিনতে হবে, আমি শুধু 300।
সর্বনিম্ন। আপুরা জানে এগুলো, যারা কিনে তারা জানে ভাইয়া।
যারা কিনে তারা জানে। কাপড়টা হাতে লাগিয়ে দেখেন, অরিজিনাল ভালো কাপড়।
হ্যাঁ ভাইয়া বুঝতে পারছি, সবাই তো সবার রিকোয়েস্টে তো আবার নিয়ে আসছেন, সেটা তো আমরা বুঝতেই পারছি।
300, 300, একবার আনকমন 300, এটাও 300।
300, এটাও 300।
হ্যাঁ, কফি কালারটাও 300, একবার আনকমন 300।
কফি আনকমন
পেস্ট কালারটাও 300,
300। এই ভিডিওতে না কিনতে পারলে তো তার কপাল খারাপ, এই ভিডিওর মাল না কিনতে পারলে।
300, 300,
300,
300। পাইকারি দাম কিন্তু এটা 300,
300,
300,
300,
300।
300।